আমার গল্পের নায়িকা রানী শিরোমণি। জঙ্গলমহলের কর্ণগড়ের ছিল তার রাজ্যপাট। ইতিহাসের উপরে থাকা ধুলো ঝেড়ে আমরা চলেছি পশ্চিম মেদিনীপুর জেলার কর্ণগড়। সময়টা সতেরোশো সাতানব্বই থেকে সতেরোশো নিরানব্বই এর মধ্যে। পলাশির যুদ্ধ শেষ হয়েছে অনেক দিন, সিপাহী বিদ্রোহ শুরু হতেও অনেক বছর বাকি। মেদিনীপুরের জঙ্গলমহল জুড়ে জমির অধিকার নিয়ে সমাজের নিচু শ্রেণীর মানুষেরা মূলত পাইক ও নায়ক সম্প্রদায়ের যে সশস্ত্র বিপ্লব গড়ে তুলেছিল, তার নেতৃত্ব দিয়েছিলেন কর্ণগড়ের রানী শিরোমণি। আজ রাতে আমরা আশ্রয় নেব গড়বেতায়। এখন আমাদের গন্তব্য কর্ণগড়, মেদিনীপুর শহর থেকে ন কিলোমিটার আগে। এরকমই এক বসন্তে কর্ণগড় রায়পুর জুড়ে ছড়িয়ে পড়ল চুয়ার বিদ্রোহের আগুন ইংরেজ শাসন ব্যবস্থার বিরুদ্ধে। উড়িষ্যার কেশরী রাজবংশের রাজা কর্ণকেশরীর হাতে তৈরি এই গড় ফোরটিন সেঞ্চুরিতে হবে। গড়ের বিস্তার ছিল তিন বর্গ কিলোমিটারের মতন। পাশ দিয়ে বয়ে গেছে পারাং নদী। দুর্গের প্রাচীর, রাজপ্রাসাদ, পরীক্ষা সব হারিয়ে গেছে সময়ের সাথে সাথে। নদী পার হয়ে সামনে গভীর ঘন জঙ্গলের মধ্যে অনুসন্ধান চালাতে থাকি। ভাঙা রাজপ্রাসাদ, মন্দির আর না জানা চুহার বিদ্রোহের ইতিহাস। এটা দুর্গা মন্দির। আমরা কিন্তু এখন গড়ের সীমানার মধ্যেই আছি। চলো ওই সুড়ঙ্গ পথে ছাদে পৌঁছে যাই। ওখানে বসেই না হয় চুয়ার বিদ্রোহের গল্পটা বলা যাবে। পলাশির যুদ্ধের পর বাংলা, বিহার, উড়িষ্যার শাসন ব্যবস্থা তখন ইংরেজদের হাতে। তারা নবাবী আমলের গ্রামরক্ষী পাইকদের চাকরি নাকচ করলো আর তাদের ভোগ করা জমিও ফিরিয়ে নিল।
আমারই ভুল হয়েছিল, আমার সেন্সটা অ্যাপ্লাই করা উচিত ছিল যে গড় মানে একটা মাটিতে নিশ্চয়ই হবে না।
জঙ্গলমহলের ভূমিজদের জন্মগত জঙ্গলের অধিকার খর্ব করতে বসলো উচ্চ হারে কর। কর আদায়ের জন্য চলত অত্যাচার, জমিদারদের বাধ্য করা হতো সেই কাজে। এইসব অত্যাচারিত পাইক ও সমাজের নিচু শ্রেণীর মানুষ, যাদের চুয়ার হিসাবে চিহ্নিত করা হতো, তারা একত্রিত হয়ে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলল। সতেরোশো তিরানব্বই জুলাই মাস নেতৃত্ব দিকে এগিয়ে এলেন রায়পুরের দুর্জন সিং আর কর্ণগড়ের রানী শিরোমণি। তারা নিজেদের স্বাধীন তালুকদার হিসাবে চিহ্নিত করল।
রানী শিরোমণি তিরিশটির বেশি গ্রাম ইংরেজদের দখলমুক্ত করল। শুরু হলো চুয়ার বিদ্রোহ, স্বাধীন জমির জন্য প্রথম সশস্ত্র আন্দোলন। আগুন ধরল ব্রিটিশ খাদ্য গুদামে, কোম্পানির অফিসে। সশস্ত্র দুর্জন সিং নিজে সৈন্য এবং বিদ্রোহীদের পরিচালনা করলেও রানী শিরোমণি কখনোই তলোয়ার হাতে যুদ্ধে নামেননি। তবে রানীর পরিকল্পনা মতোই এই বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল সমস্ত জঙ্গলমহল জুড়ে। আমাদের স্থানীয় গাইড সুরেন্দা বলছে, দূরে দেখা যাচ্ছে ওটা কালী মন্দির, মাঝে ছিল রানীর প্রিয় শিব মন্দির। আর এই যে ইট পাথর ছড়ানো জায়গাটা, এটাই নাকি রাজপ্রাসাদের অন্দরমহল।
যেটা হচ্ছে আগেকার রাজার যে সমস্ত অর্থ ছিল আর কি, হ্যাঁ, গুপ্তধনের ওইখানটায়।
গুপ্তধন। বিদ্রোহের আদেশ দেবী মহামায়ার বাণী হিসাবে প্রচার করতেন, ফলে আবেগে সাড়া দিয়েছিল প্রচুর প্রজা। মেদিনীপুর কালেক্টরেটের আবেদনে সাড়া দিয়ে কলকাতা থেকে এলো বিশাল ব্রিটিশ সৈন্যবাহিনী। ওয়ারেন হেস্টিংস ব্যর্থ হলেও নিষ্ঠুরভাবে সে বিদ্রোহ দমন করল বড়লাট ওয়েলেসলি। সতেরোশো আটানব্বই বন্দী হলেন রানী শিরোমণি। ফাঁসির হাত থেকে বাঁচলেও এই গড়ের মধ্যেই তার নিজের মহলে তাকে বন্দি দশায় কাটাতে হয়েছিল বহুদিন। তাকে গুপ্ত হত্যা করা হয়েছিল। আবার ঐতিহাসিক নথি বলছে তাকে পরবর্তীকালে কলকাতায় এনে মৃত্যু পর্যন্ত আটকে রাখা হয়েছিল। তারপর দুর্জন সিং লড়াই চালিয়েছিল আরো কিছুদিন। সতেরোশো নিরানব্বই বিনা বিচারে তাকে ফাঁসি দেওয়া হলো বহু বিদ্রোহীদের সাথে। শোনা যায় কর্ণগড়ের গাছে গাছে ঝোলানো ছিল সেই সমস্ত বিদ্রোহীদের ফাঁসি দেওয়া মৃতদেহ। এই সশস্ত্র চুয়ার বিদ্রোহের ব্যর্থতার কারণ হিসাবে আমি মূলত তিনটে কারণ খুঁজে পেয়েছি। এক, সমাজের সর্বস্তরের লোক এতে অংশগ্রহণ করেনি। দুই, ইংরেজদের কামান বন্দুকের সামনে লাঠি সরকির প্রতিরোধ টেকেনি। তিন, লোভ দেখিয়ে ইংরেজরা বেশ কিছু জমিদারকে বিশ্বাসঘাতকতা করাতে পেরেছিল। সময় সবকিছু কেড়ে নিলেও বেঁচে গেল এই দুটো মন্দির, দেবী ভগবতী মহামায়া মন্দির আর অনাদি লিঙ্গ মহেশ্বর শিবের মন্দির।
নিশ্চয় জানতে ইচ্ছা করছে লাল মাটির রাস্তা দিয়ে গড়বেতা ছাড়িয়ে আমরা এখন চলেছি কোথায়। আমরা চলেছি এখন Gangani, the Grand Canyon of Bengal. গনগনির আরেক নাম গনগনি খোলা। মাঝখান দিয়ে বয়ে চলেছে সরু শিলাবতী বা শিলাই নদী, আর তার চারপাশে গড়ে উঠেছে ক্ষয়ে যাওয়া ভূমিরূপ বা খোয়াই। প্রকৃতির কি অদ্ভুত খেলা! প্রাকৃতিক শক্তির কাছে শ্রদ্ধায় মাথা নত করতে হয়। ওইটুক সরু একটা নদীকে দেখে বোঝার উপায় নেই যে বর্ষায় সে নিজের খেয়ালে কি অদ্ভুত শিল্পকর্ম করে রেখে গেছে দুই পাড় ধরে। কখনো মনে হয় ষাট ফুট উঁচু প্যাগোডা, কোথাও রয়েছে সিংহের মুখ, কখনো মন্দির, কখনো ডাইনোসরের পিঠ। এই যে এখানে যেমন সবাই বলে এখানে নাকি ভীম এসে বকাসুরকে বধ করেছিল তার প্রাসাদে।
আচ্ছা, চুয়ার বিদ্রোহের কোন ঘটনা জানতে এলাম আমরা এই গনগনিতে?
বলছি বলছি ইংরেজরা ভেবেছিল চুহার বিদ্রোহ বোধহয় শেষ হয়ে গেছে। না, তা ঠিক নয়, কারণ ছড়িয়ে ছিটিয়ে থাকা পাইকদের এক করে সাহসী অচল সিং শক্তিশালী এক সৈন্যদল তৈরি করে ফেলল। তারপর ব্রিটিশ সেনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, সেটা আঠেরোশো ষোলো। তারপর অচল সিং কিন্তু কোনো রাজা বা জমিদার ছিলেন না। ইংরেজরা বিদ্রোহীদের এই গনগনির মাঠে ঘিরে ফেলল। কামানের গোলাতে ছিন্ন ভিন্ন হলো শালবন। অচল সিং এর কপালে জুটল গুলি। সহ বিদ্রোহীদের গুলি করে ভাসিয়ে দেওয়া হলো নদীতে, কাউকে ঝুলতে হলো ফাঁসিতে। আমি ঠিক জানি না কর্ণগড়ের মতন এক অখ্যাত জায়গার কিছু স্বাধীনচেতা নেতা নেত্রী বা সমাজের নিচু তলার মানুষদের এই বিদ্রোহ পরবর্তীকালে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে কতটা প্রভাব ফেলেছিল। তবে মানুষ বুঝেছিল স্বাধীনতার স্বাদটাই আলাদা।
তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।